ভিসার এবং অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা আগের থেকে কিন্তু অনেকটাই বাড়তে শুরু করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে ইন্ডিয়ান ভিসার একটি ক্রাইসিস মোমেন্ট চলছে। তো তারপরেও কন্ট্যাক্টের মাধ্যমে আপনি যদি চান অ্যাপয়েন্টমেন্ট অথবা ভিসার একটি প্রসেস চালাতে পারেন। তো এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার কিছু কিছু ফাইল নিচ্ছে, সেগুলা হয়তোবা পাবলিকলি তারা এখনও পাবলিশ করেনি। তবে এটা আপনারা 100% শিওর থাকেন যে সচিব পর্যায়ের কোনো সুপারিশ যদি কেউ নিয়ে যেতে পারে তাহলে তার ট্যুরিস্ট visa বলেন, মেডিকেল visa বলেন অথবা স্টুডেন্ট ডাবল এন্ট্রি যেটাই বলেন না কেন, হওয়ার একটি বড় সম্ভাবনা হচ্ছে। তো কন্ট্যাক্টের মাধ্যমে যদি কেউ করতে চান সেটাও হচ্ছে, তবে সেক্ষেত্রে হয়তোবা খরচটা বাড়বে। এবং আমার সাবস্ক্রাইবারদের ভেতরে প্রতিনিয়তই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে পাচ্ছে। তো আজকে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং আগামীকালকে যাদের ফিঙ্গারের ডেট আছে, আমি তাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি এখানে দিয়ে দিচ্ছি এবং তাদের নামগুলো বলে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন আমার তথ্যগুলো সঠিক এবং অথেন্টিক কিনা। প্রথমেই আছে মাহমুদ হাসান, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি 2025। ওমর হোসেন এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি 2025। তারপরে প্রদীপ ঘোষ মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি 2025। তারপরে ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে দীপালি ঘোষ, তারও ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি। তারপরে মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ইউসুফ আলী, ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি। তারপরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে কাদের মোল্লা, মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি। তারপরে আসাদুল ইসলাম মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট 6 জানুয়ারি। তো আপনারা এখানে দেখতেই পেলেন যে আমার সাবস্ক্রাইবাররা কারা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং কত তারিখে অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়েছে। আমি এখানে ছবি সহ দিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট অথবা ভিসার কাজ করাতে চাচ্ছেন তারা নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। মূলত তিনি হাইকমিশনে জব করে এবং অথেন্টিক একটি লিঙ্ক, যার ফলে আমার সাবস্ক্রাইবাররা প্রতিনিয়তই কিন্তু তার মাধ্যমে অনেক কাজ করছে এবং তার প্রমাণস্বরূপ আমি এখানে কিছু ছবিও আপনাদের দিয়ে দিলাম। মেইন টপিকে ফেরত আসি। তো এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা আপনি কিভাবে পাবেন এবং কারা পাচ্ছে? তো সত্য বলতে এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা হচ্ছে, সংখ্যাটা যদিও কম, তবে visa কিন্তু হচ্ছে। সেটা আপনি কন্ট্যাক্টের মাধ্যমে বলেন অথবা নর্মাল প্রসেসে জমা দেওয়ার কারণে বলেন, যদি আপনার অরিজিনাল ডকুমেন্ট জমা করাইতে পারেন আপনার visa হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আর যদি আপনি কন্ট্যাক্টের মাধ্যমে করেন এক্ষেত্রে visa হওয়ার একটি বড় সম্ভাবনা আছে, কারণ এই মুহূর্তে ভিসার সংখ্যা কিন্তু আগে থেকে অনেকটাই বেড়েছে। যদিও লাস্ট কয়েক সপ্তাহ আগেও এই সংখ্যাটা বেড়েছিল, মাঝে আবারও কমে গিয়েছিল, আবারও জানুয়ারির শুরু থেকে সংখ্যাটা তুলনামূলক বাড়তে শুরু করেছে। আশা করা যাচ্ছে পরবর্তীতে এই সংখ্যা আরও বাড়তে থাকবে। তো কন্ট্যাক্টের মাধ্যমে যারা করতে চাচ্ছেন তারা তো নিজ দায়িত্বে নিচের লিঙ্কে যোগাযোগ করে দেখতেই পারেন। আর যদি কেউ কন্ট্যাক্টের মাধ্যমে করতে না চান এক্ষেত্রে আপনাদের নিজে নিজে চেষ্টা করতে হবে, অথবা সচিবালয় থেকে সচিব পর্যায়ের কোনো অফিসার অথবা প্রথম শ্রেণীর গ্যাজেটেড কোনো কর্মকর্তার দ্বারা সুপারিশকৃত ফাইল নিয়ে আপনারা যেতে পারেন। এক্ষেত্রে সরাসরি হাইকমিশনে জমা করলে হয়তোবা visa হওয়ার একটি বড় সম্ভাবনা থাকবে। তবে আমি আবারও বলছি, সবচেয়ে ভালো পন্থা আপনারা নিজে নিজে চেষ্টা করেন, যদি সম্ভব হয়। এক্ষেত্রে আপনাদের খরচ এবং সময় দুটাই বাঁচবে।
আর যদি কন্ট্যাক্টের মাধ্যমে অথবা সুপারিশের মাধ্যমে করতে চান, এক্ষেত্রে আপনাদের অবশ্যই খরচ করতে হবে এবং যারা করতে চাচ্ছেন অবশ্যই এ বিষয়ে ভালোভাবে জেনে বুঝে তারপরে এই পথে এগোবেন, কারণ সময় যেহেতু বেশি লাগবে, আপনাদের হাতে কতদিন সময় আছে এবং আপনাদের কতটুকু খরচ আপনাদের সামর্থ্যের ভিতরে হবে এ বিষয়টা ভালোভাবে জেনে বুঝে তারপরে কাজ করতে শুরু করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।